Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট এবং SSC MTS পরীক্ষার এটা হলো আমার 18 নম্বর প্র্যাকটিস সেট। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। কে 1927 সালে মন্দির প্রবেশ আন্দোলন শুরু করেন? কে 1927 সালে মন্দির প্রবেশ আন্দোলন শুরু করেন? এটা করেছিলেন B R Ambedkar. B R Ambedkar 1927 সালে মন্দির প্রবেশ আন্দোলন শুরু করেন। Option B right answer. নিচের কোনটি আফগানিস্তানের সরকারি ভাষা? নিচের কোনটি আফগানিস্তানের সরকারি ভাষা? দারি হলো আফগানিস্তানের সরকারি ভাষা। দারি হলো আফগানিস্তানের সরকারি ভাষা। এছাড়া চীনের যে সরকারি ভাষা সেটা হলো ম্যান্ডারিন, আর মালদ্বীপের যে সরকারি ভাষা সেটা হলো দিভেহি। দিভেহি হলো মালদ্বীপের সরকারি ভাষা। জৈন সাহিত্যকে ড্যাশ নামেও ডাকা হয়। জৈন যে সাহিত্য সেই সাহিত্যকে ড্যাশ নামেও ডাকা হয়। এটা আগম নামেও ডাকা হয়, আগম। ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে মুখ্যমন্ত্রীর কর্তব্য সম্পর্কে উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে মুখ্যমন্ত্রীর কর্তব্য সম্পর্কে উল্লেখ আছে? এটা আছে আর্টিকেল 167। 167 নাম্বার আর্টিকেলে মুখ্যমন্ত্রীর কর্তব্য সম্পর্কে উল্লেখ আছে। নটওয়ারি নৃত্য কোন নৃত্যের সাথে জড়িত? নটওয়ারি যে নৃত্য সেটা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে জড়িত? এটা হলো কত্থক। কত্থক ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত হলো নটওয়ারি নৃত্য। 1947 সালের আগে 26শে জানুয়ারিকে কি বলা হতো? 1947 সালের আগে 26শে জানুয়ারিকে কি বলা হতো? এটা হলো পূর্ণ স্বরাজ দিবস। পূর্ণ স্বরাজ দিবস হিসাবে বলা হতো 26শে জানুয়ারিকে। 1947 সালের আগে 26শে জানুয়ারিকে পূর্ণ স্বরাজ দিবস হিসাবে পূর্ণ স্বরাজ দিবস বলা হতো। এখন 26শে জানুয়ারি আমরা কি দিবস পালন করি? প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করি। নেক্সট, গোবিন্দ সাগর, যেটা গোবিন্দ সাগর কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ গোবিন্দ সাগর ভাকরা নাঙ্গাল যে প্রকল্প সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশে অবস্থিত। নিচের কোনটিকে হার্টের প্রাকৃতিক পেসমেকার বলা হয়? নিচের কোনটিকে হার্টের প্রাকৃতিক পেসমেকার বলা হয়? এটা বলা হয় এসএ নোড। এসএ নোডকে বলা হয় হার্টের প্রাকৃতিক পেসমেকার। আরব সাগর নিচের কোন মহাসাগরের বিস্তৃতি? আরব সাগর সেটা কোন মহাসাগরের বিস্তৃতি? এটা হলো ভারত মহাসাগরের বিস্তৃতি। ভারত মহাসাগরের অংশ হলো আরব সাগর। তাহলে অপশন ডি রাইট অ্যান্সার।
নর্তকী নটরাজ কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? নর্তকী নটরাজ কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যমের সাথে সম্পর্কিত, ভারতনাট্যম। এছাড়া নর্তকী নটরাজ পদ্মশ্রী পুরস্কার 2019, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন 2011 সালে। বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম ভারতের বৃহত্তম হকি স্টেডিয়ামগুলির মধ্যে একটি। এটি কোন রাজ্যে অবস্থিত? বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম ভারতের বৃহত্তম যে হকি স্টেডিয়াম, সেই স্টেডিয়ামগুলির মধ্যে একটি। এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত উড়িষ্যা। উড়িষ্যায় অবস্থিত বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম। নিচের কোনটি লিথোস্ফিয়ারের সাথে সম্পর্কিত? নিচের কোনটি লিথোস্ফিয়ারের সাথে সম্পর্কিত? পৃথিবীর ভূত্বক লিথোস্ফিয়ারের সাথে সম্পর্কিত। অপশন এ রাইট আনসার, পৃথিবীর ভূত্বক। শম্ভু মহারাজ কত্থকের নিচের কোন ঘরানার একজন বিখ্যাত গুরু ছিলেন? শম্ভু মহারাজ কত্থকের নিচের কোন ঘরানার একজন বিখ্যাত গুরু ছিলেন? তিনি ছিলেন লখনৌ ঘরানার। লখনৌ ঘরানার একজন বিখ্যাত গুরু ছিলেন শম্ভু মহারাজ। নেক্সট, মহাভাষ্য কার রচনা? মহাভাষ্য কে লিখেছেন? মহাভাষ্য লিখেছেন পতঞ্জলি। পতঞ্জলি লিখেছেন মহাভাষ্য। কে ভারতের সংসদের উভয় কক্ষের জন্য নির্বাচন পরিচালনা করেন? ভারতের উভয় কক্ষের যে নির্বাচন সেটা পরিচালনা করেন কে? সেটা করেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ভারতের উভয় কক্ষের সংসদের উভয় কক্ষের নির্বাচন পরিচালনা করে। উভয় কক্ষ বলতে লোকসভা এবং রাজ্যসভা। নেক্সট, বৌদ্ধ যুগের প্রাচীনতম স্তূপ কোনটি? বৌদ্ধ যুগের যে প্রাচীনতম স্তূপ সেটা কোনটি? সেটা হলো সাঁচি স্তূপ। সাঁচি স্তূপ বৌদ্ধ যুগের প্রাচীনতম স্তূপ। সাঁচি স্তূপ কোথায় দেখা যায়? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের কোথায় দেখা যায়? রায়সেন জেলায়। রায়সেন জেলায় দেখা যায়। কোন নদীর তীরে? বেতোয়া নদীর তীরে। বেতোয়া নদীর তীরে মধ্যপ্রদেশের রায়সেন জেলায় দেখা যায় সাঁচি স্তূপ, যেটা বৌদ্ধ যুগের প্রাচীনতম স্তূপ। শোভনা চন্দ্রকুমার পিল্লাই কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? শোভনা চন্দ্রকুমার পিল্লাই কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যম নৃত্যের সাথে সম্পর্কিত। Bharatanatyam, option A C right answer, Bharatanatyam নৃত্যের সাথে সম্পর্কিত। সুনামি কি নামে পরিচিত? সুনামি কি নামে পরিচিত? সুনামি হলো সমুদ্রের নিচে ঢেউ, সমুদ্রের নিচে ঢেউ নামে পরিচিত। কোন ভিটামিন মানবদেহে রোগ সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে? কোন ভিটামিন মানবদেহে রোগ সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে? এটা করে ভিটামিন সি। ভিটামিন সি মানবদেহে রোগ সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। Option C right answer. নিম্নের কে বা কারা সরোদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? নিম্নের কে বা কারা সরোদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? দেখো, সরোদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত আলাউদ্দিন খান ও আলী আকবর খান। আলাউদ্দিন খান ও আলী আকবর খান সরোদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। Option C right answer.
আলাউদ্দিন খান পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন 1958 সালে, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন 1971 সালে। আলী আকবর খান পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন 1967 সালে, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন 1989 সালে। পুরুষদের হ্যান্ডবলে যে বলের ওজন সেটা কত হয়? পুরুষদের হ্যান্ডবলে বলের যে ওজন সেটা হয় 425 থেকে 475 গ্রাম। 425 থেকে 475 গ্রাম হলো বলের ওজন। নেক্সট, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব পাশ হয়? কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব পাশ হয়? এটা পাশ হয়েছিল 1929 সালের লাহোর অধিবেশন। 1929 সালের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব পাশ হয়। 1929 সালের যে লাহোর অধিবেশন সেখানে সভাপতিত্ব কে করেছিলেন? জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু করেছিলেন সভাপতিত্ব। মিতাক্ষরা বইটি কার লেখা? মিতাক্ষরা বইটি কার লেখা? এটা লিখেছেন বিজ্ঞানেশ্বর। বিজ্ঞানেশ্বরের লেখা মিতাক্ষর বইটি। একটি তেজস্ক্রিয় পদার্থ থেকে ড্যাশ নির্গত হয়। একটি তেজস্ক্রিয় পদার্থ থেকে কি নির্গত হয়? দেখো, তেজস্ক্রিয় পদার্থ থেকে আলফা কণা নির্গত হয়, বিটা কণা নির্গত হয়, গামা কণা নির্গত হয়। উপরের তিনটি নির্গত হয়। Option D right answer. উপরের তিনটি, option D right answer. Arvind Parikh কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? অরবিন্দ পারিখ কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত অরবিন্দ পারিখ। ভূপৃষ্ঠের নিচে গলিত শিলাকে কি বলা হয়? ভূপৃষ্ঠের নিচে অর্থাৎ ভূগর্ভস্থ যে গলিত শিলা সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ম্যাগমা। ম্যাগমা বলা হয়। Option C right answer. আর আগ্নেয়গিরি থেকে যে গলিত ম্যাগমা বেরিয়ে আসে তাকে বলা হয় lava. Next, a passage to England বইয়ের লেখককে? এ প্যাসেজ টু ইংল্যান্ড বইয়ের লেখককে? এই বইটি লিখেছেন নীরদ সি চৌধুরী। নীরদ সি চৌধুরী লিখেছেন এ প্যাসেজ টু ইংল্যান্ড এই বইটি। বর্ণান্ধতায় আক্রান্ত ব্যক্তির লাল রঙকে কি রং মনে হয়? বর্ণান্ধতায় আক্রান্ত ব্যক্তির লাল রঙকে কি রং মনে হয়? লাল রঙকে মনে হয় সবুজ রং। সবুজ রং মনে হয়। Option D right answer. 1969 সালে কতগুলি বাণিজ্যিক ব্যাংককে জাতীয়করণ করা হয়? 1969 সালে কতগুলি বাণিজ্যিক ব্যাংককে জাতীয়করণ করা হয়েছিল? এটা হয়েছিল 14টি ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল, 14টি। লাইফ অফ পাই বইয়ের লেখককে? লাইফ অফ পাই এই বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন ইয়ান মার্টেল। ইয়ান মার্টেলের লেখা হলো লাইফ অফ পাই বইটি। প্রাক মৌসুমি বর্ষণ কেরালা এবং কর্ণাটকে ড্যাশ নামে পরিচিত। প্রাক মৌসুমি যে বর্ষণ সেটা কেরালা এবং কর্ণাটকে কি নামে পরিচিত? এটা ম্যাঙ্গো শাওয়ার নামে পরিচিত। ম্যাঙ্গো শাওয়ার নামে পরিচিত কর্ণাটক এবং কেরালে যে প্রাক মৌসুমি যে বর্ষণ সেটা। নেক্সট, খোসা ছাড়ানো সবজি ধোয়ার ফলে কোন ভিটামিন দূর হয়? খোসা ছাড়ানো সবজি ধোয়ার ফলে কোন ভিটামিন দূর হয়? এটা দূর হয় ভিটামিন সি। ভিটামিন সি দূর হয়। Option A right answer.
শ্রী জগন্নাথজি মেলা কোথায় অনুষ্ঠিত হয়? শ্রী জগন্নাথজি মেলা কোথায় অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয় আলোয়ার। আলোয়ারে অনুষ্ঠিত হয় শ্রী জগন্নাথজি মেলা। কোন বছর ভারত সরকার দ্বারা Training of Rural Youth for Self Employment চালু করা হয়েছিল? কোন বছর ভারত সরকার দ্বারা Training of Rural Youth for Self Employment চালু করা হয়েছিল? এটা চালু করা হয়েছিল 1979 সালে। 1979 সালে এটা চালু করা হয়েছিল। নেক্সট, সালহেস উৎসব কোন রাজ্যে পালিত হয়? সালহেস উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় বিহার। বিহারে পালিত হয় সালহেস উৎসব। নিম্নলিখিত কোনটি বৌদ্ধ ধর্মের কোনো সম্প্রদায় নয়? নিম্নলিখিত কোনটি বৌদ্ধ ধর্মের কোনো সম্প্রদায় নয়? দেখো, বৌদ্ধ ধর্মের সাথে যেটা সম্পর্কিত নয় সেটা হলো থেরবাদ। থেরবাদ কিন্তু বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত নয়। তাহলে option C right answer. Mahayana, Hinayana, Digambar এগুলো সবই কিন্তু। নিম্নলিখিত কোনটি বৌদ্ধ ধর্মের কোনো সম্প্রদায় নয়? নিম্নলিখিত কোনটি বৌদ্ধ ধর্মের কোনো সম্প্রদায় নয়? দেখো, বৌদ্ধ ধর্মের সাথে মহাযান সম্পর্কিত, হীনযান সম্পর্কিত, থেরবাদ সম্পর্কিত। যেটা নয় সেটা হলো দিগম্বর। দিগম্বর, শ্বেতাম্বর এগুলো জৈন ধর্মের সাথে সম্পর্কিত। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার। এটা আমি আগে ভুল বলেছিলাম, থেরবাদ বলেছিলাম, সরি, এটা ভুল, থেরবাদ হবে না, এটা হলো দিগম্বর। দিগম্বর কিন্তু বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত নয়। তাহলে option D right answer. Glaucoma রোগ কিসের সাথে সম্পর্কিত? গ্লুকোমা রোগ কিসের সাথে সম্পর্কিত? গ্লুকোমা রোগ চোখের সাথে সম্পর্কিত। চোখের সাথে সম্পর্কিত হলো গ্লুকোমা রোগ। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রকৃত সময়কাল ছিল 4 বছর? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রকৃত সময়কাল ছিল 4 বছর? এটা ছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল প্রকৃত 4 বছর, কারণ পঞ্চম পঞ্চবার্ষিকীর যে সময়কাল সেটা ছিল 1974 থেকে 1979 সাল পর্যন্ত। কিন্তু 1974 থেকে 1978 সাল পর্যন্ত এটা ছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, অর্থাৎ এক বছর আগেই এটা ভেঙে দেওয়া হয় এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে, কারণ সেই সময় জনতা সরকার ক্ষমতায় এসেছিল এবং জনতা সরকার রোলিং প্ল্যান চালু করেছিল, রোলিং প্ল্যান। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কোনটি 14 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি 14 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? এটা হলো protein. Protein, option A right answer. Bihar Keshari নামে কে জনপ্রিয়? বিহার কেশরী নামে কে জনপ্রিয় ছিলেন? তিনি হলেন শ্রীকৃষ্ণ সিং। ডক্টর শ্রীকৃষ্ণ সিং বিহার কেশরী নামে জনপ্রিয় ছিলেন।
প্রথম সম্পূর্ণ আদিম শুমারির সময় সেন্সাস কমিশনার কে ছিলেন? প্রথম যখন সম্পূর্ণ সেন্সাস হয় তো সেই সময় সেন্সাস কমিশনার কে ছিলেন? তিনি ছিলেন WC Pludent. WC Pludent ছিলেন প্রথম সম্পূর্ণ আদিম শুমারির সময় সেন্সাস কমিশনার। প্রথম যে সম্পূর্ণ আদিম শুমারি সেটা কত সালে হয়েছিল? 1881 সালে হয়েছিল। প্রথম হয়েছিল কার সময়? লর্ড রিপনের সময়কালে। আর প্রথম যে জনগণনা সেটা শুরু হয়েছিল 1872 সালে, কার সময়কালে? লর্ড মেয়র সময়কালে। আর প্রথম সম্পূর্ণ জনগণনা হয়েছিল 1881 সালে। শের শাহের সমাধি কোথায় অবস্থিত? শের শাহের যে সমাধি সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত বিহারের সাসারাম। বিহারের সাসারামে অবস্থিত শের শাহের সমাধি। বিশ্ব এবং ফুলাইচ কোন রাজ্যের সাংস্কৃতিক উৎসব? ফুলাইচ, বিশ্ব এবং ফুলাইচ কোন রাজ্যের সাংস্কৃতিক উৎসব? এটা হলো হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের সাংস্কৃতিক উৎসব। নিচের কোনটি ব্যাকটেরিয়ার সংক্রমণের লক্ষণ? নিচের কোনটি ব্যাকটেরিয়ার সংক্রমণের লক্ষণ? এটা হলো জ্বর। জ্বর হলো ব্যাকটেরিয়ার সংক্রমণের লক্ষণ। Option D right answer. Badminton পোস্টের উচ্চতা কত হয়? ব্যাডমিন্টন পোস্টের উচ্চতা কত হয়? দেখো পোস্টের উচ্চতা হয় 1.55 mm metre, 1.1.55 metre হয় পোস্টের উচ্চতা। Option D right answer. Kandariya Mahadev মন্দির কোথায় অবস্থিত? কান্দারিয়া মহাদেব মন্দির কোথায় অবস্থিত? এটা অবস্থিত মধ্যপ্রদেশের খাজুরাহো। খাজুরাহোতে অবস্থিত কান্দারিয়া মহাদেব মন্দির। খাজুরাহো কোথায়? মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে অবস্থিত। থটস অফ পাকিস্তান বইয়ের লেখককে? থটস অফ পাকিস্তান বইয়ের লেখককে? থটস অন পাকিস্তান বইয়ের লেখককে? এই বইটি লিখেছেন B R. Ambedkar. B R. Ambedkar লিখেছেন থটস অন পাকিস্তান। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে ভারতে পুরুষ ও মহিলা সাক্ষরতা হারের মধ্যে পার্থক্য কত ছিল? 2011 সালের জনগণনা অনুসারে ভারতে পুরুষ ও মহিলা সাক্ষরতার হারের মধ্যে পার্থক্য কত ছিল? এটা ছিল 16.64%, 16.64%। Option D right answer. The namesake বইটি কে লিখেছেন? The namesake বইটি কে লিখেছেন? এটি লিখেছেন ঝুম্পা লাহিড়ী। ঝুম্পা লাহিড়ী লিখেছেন the namesake বইটি। বেকিং সোডার রাসায়নিক নাম কি? বেকিং সোডার রাসায়নিক নাম, বেকিং সোডার রাসায়নিক নাম হলো sodium hydrogen carbonate. Sodium hydrogen carbonate হলো বেকিং সোডার রাসায়নিক নাম। চেঞ্জিং ইন্ডিয়া বইটি কে লিখেছেন? চেঞ্জিং ইন্ডিয়া বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন মনমোহন সিং। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং লিখেছেন চেঞ্জিং ইন্ডিয়া বইটি। 2011 সালের জনগণনা অনুসারে ভারতে কৃষি শ্রমিকের যে শতাংশ সেটা কত ছিল? কৃষি শ্রমিক কত পার্সেন্ট ছিল? কৃষি শ্রমিক ছিল 54.6%। 54.6% ছিল কৃষি শ্রমিকের মানে শতাংশ। Option A right answer.
নেক্সট, নাগাল্যান্ডের কোন উপজাতি মিমকুট উৎসব পালন করে? নাগাল্যান্ডের কোন উপজাতি মিমকুট উৎসব পালন করে? দেখো, নাগাল্যান্ডের যে উপজাতি মিমকুট উৎসব পালন করে সেটা হলো কুকিজ। কুকিজ জনজাতি বা উপজাতি মিমকুট উৎসব পালন করে। টেবিল সল্টের রাসায়নিক নাম কি? টেবিল সল্টের রাসায়নিক নাম হলো সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড হলো টেবিল সল্টের রাসায়নিক নাম। নিম্নের কোনটিতে সবথেকে বেশি পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়? নিম্নের কোনটিতে সবথেকে বেশি ভিটামিন সি পাওয়া যায়? দেখো, সবথেকে বেশি ভিটামিন সি পাওয়া যায় আমলা। আমলাতে সবথেকে বেশি ভিটামিন সি পাওয়া যায়। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। তো এই ছিল SSC MTS এর জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।